বাংলাদেশকে ম্যাচ জেতানো পারফরম্যান্স করে জয় এনে দেওয়ার পর ম্যান অব the match হয়েছেন সাকিব আল হাসান। আর ম্যান অব the match হওয়া সাকিবকে কমেন্টেটররা প্রশ্ন করেছিল এই ম্যাচে তার স্কোর নিয়ে। সাকিব সরাসরি জানিয়েছেন, স্কোর করাটা অতটা সহজ ছিল না এই পিচে। বুদ্ধিদীপ্ত সব শটে দারুণ এক ইনিংস খেলে বাংলাদেশকে লড়াকু সংগ্রহ এনে দিয়েছেন টাইগার এই অলরাউন্ডার। বাংলাদেশের পাওয়া একশত উনষাট রানে সাকিবের অবদান ছিল সবচেয়ে বেশি। ছেচল্লিশ বলে চৌষট্টি রানের ইনিংস খেলেছেন সাকিব নয় চারে। একশো উনচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করা সাকিব আল হাসান বল হাতেও ছিলেন বেশ ইকোনমিক্যাল। এক কথায় ম্যাচ জুড়ে অলরাউন্ডিং পারফরম্যান্স করে সাকিব হয়েছেন ম্যান অব the match. মাত্র দুদিন আগে সাকিব আল হাসানকে নিয়ে সমালোচনা করেছিল ভারতের সাবেক ব্যাটার বীরেন্দ্র সেহবাগ। তার মতে সাকিবের অবসর নেওয়া উচিত ছিল এর আগের বিশ্বকাপে। সাকিবকে নিয়ে এমন উদ্ভট আর বাজে মন্তব্য করেছিলেন সাবেক ভারতীয় এই ব্যাটার। বীরেন্দ্র সেহবাগের এই কথার উচিত জবাব সাকিব আল হাসান দিয়েছেন ব্যাটে বলে। ম্যাচ শেষে সাকিব জানিয়েছেন, এই উইকেটে ব্যাট করা বেশ কঠিন ছিল, কিন্তু সেটা করে দেখিয়েছেন তিনি। দলের বোলারদের প্রশংসাও করেছেন বিশ্বসেরা অলরাউন্ডার। সাকিবকে নিয়ে করা মন্তব্য বীরেন্দ্র সেহবাগকে যে কতটাই ছোট করেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। সেহবাগের মুখের উপর দাঁত ভাঙা জবাব সাকিব ব্যাটে বলেই দিয়েছেন নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশকে জিতিয়ে।